আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার টক মিষ্টি পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। কালকে বলছিলাম না যে এবার থেকে আমি সব নতুন জামা পরবো, এই যে এই জামাটা পরেছি আর এই প্যান্টটা পরেছি, এই প্যান্টটা। আর আজ কাল তো সিঁদুর পরেইছিলাম, আজকে একটুখানি পরে এই হারটা পরে নিয়েছি। আমি চাইছি তাই যে চোখে এইখানটা একটুখানি কাজল লাগিয়েছি, লিপস্টিক দিয়ে দিয়েছি, অনেক কিছু করে ফেলেছি। তো যাই হোক, আজকে বরের ছুটি আছে আর সে এখন গেছে ব্যাংকে, চিকেন কিনে দিয়ে গেছে। আজকে দেশি চিকেন হবে, এনেছে দেশি চিকেন, পোলট্রি না। তো ভালোই হবে আজকে রান্না। এখন ভাত বসিয়েছি, জলটা গরম হচ্ছে, চাল তুলবো, এখনও ভাত হয়নি। তো জামা কাপড়গুলো কেচেছি, ওর পরে যেতে পারবো না কালকে, ওগুলো এখন রোদে দিয়ে আসবো। চলুন কাজ করে নিই। ময়ূর পঙ্খী চিকেন আমার ম্যারিনেট করে রাখা আছে। সব থেকে কঠিন কাজ হচ্ছে এই যে রসুন ছাড়ানো। আমি যেদিন ওর ছুটি থাকে সেদিন আগের দিন রসুন ছাড়িয়ে রেখে দিই, কিন্তু কালকে আর ভালো লাগেনি, ডক্টর দেখিয়ে এসে কালকে আর ভালো লাগেনি, ওই জন্য আর করা হয়নি। এখন বসে বসে রসুন ভাত হচ্ছে, রসুন ছাড়ানো হয়ে যাবে। যাই হোক, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ, এবার থেকে আমি এরকম করেই থাকবো। বড্ড না কীরকম কীরকম হয়ে যাচ্ছিলাম, মানে একা একা থাকি ঘরের মধ্যে, ভালোই লাগে না। তো এবার থেকে ভেবেছি যে এরকম একটুখানি সেজে গুজে সবসময় থাকবো। চলো রসুনটা ছাড়িয়ে নিই।
এই যে আমার মাংস রান্না কমপ্লিট, আমি এখন খেতে বসেছি, দুপুর 2টো বাজে। বাপরে, খাসির মাংসকেও হার মানিয়ে দিল। কতক্ষণ কষেছি, তারপরে প্রেশার কুকারে প্রায় 10 থেকে 12টা সিটি দিয়েছি, তারপরে সেদ্ধ হয়েছে। ঝোল কমে গিয়েছিলো বলে আমি আবার প্রেশার কুকারের ঢাকনা খুলে আবার জল দিয়ে আবার সেদ্ধ করেছি, তো তার জন্য একটুখানি ঝোল বেশি হয়ে গেছে। তো যাই হোক, খাওয়া তো হয়ে গেছে, আর রেখে দিয়েছি, রাতে খাবো। অনেক দিন হয়ে গেছে ফ্যানটা পরিষ্কার করা হয়নি, ফ্যানটা পুরো একদম কালো হয়ে গেছে। তেল মশলা যত কিছু কিচেনে রান্না হয় সব এসে ফ্যানে টেনে নেয়, তার জন্য ও বিকালবেলা পরিষ্কার করলো। আর সন্ধেবেলা গিয়ে এই যে এটা কিনে এনেছে স্পিকার একটা, আর সঙ্গে এটা একটা কর্ড দিয়েছে যেটা টিভির সাথে কানেক্ট করা যাবে। তো আর কি, এবার একা একা যখন সময় কাটবে না তখন এই যে গান চালিয়ে সময় কাটাবো। বেশ ভালো হয়েছে জিনিসটা আমার জন্য অন্তত। দাঁড়ান কি আছে আমি তো এটা বুঝতে পারছি না, ওকে বলি যে এটা কানেক্ট করে দিতে, তো কেমন হয় দেখাচ্ছি।
সিস্টার যখন আমার বুক কাঁপছিল, আমি ভেবেছিলাম একা যাবো, চিন্তা নাই কোনো। হ্যাঁ, না হতো না, না না না, আমার চিন্তা কি হতো। এবারে উনি যাচ্ছেন বলে সেটা তো একটা সেফ, কিন্তু ওনার জন্য তো আমার টেনশনটা। উনি যদি আমাকে নিয়ে যেতেন তাহলে আর আমার কোনো দায় ছিল না, আমি নিশ্চিন্তে ঘুমাতাম।
हाँ तुझे खोने का खौफ है, खोने का खौफ है, तू चाहिए।
আর এখন বসেছি আমি রাতের ডিনার করতে, আর এত সুন্দর কিউট একটা বক্সের মধ্যেও লাড্ডুগুলো নিয়ে এসেছে, দেখতে এত ভালো লাগছিল। ওকে বলছিলাম একটু ভিডিও বানিয়ে দাও, তো রাতে ওই যে রুটি ছিল দিয়েই খেলাম আজকে। আর এটা পরের দিনের ভিডিও, বানিয়েছিলাম বাঁধাকপির পকোড়া আর পাঁপড় ভাজা, যা দিয়ে ভাত খেয়েছি ডাল দিয়ে। আর হঠাৎ করেই ফুলকপির পরোটা বানাচ্ছিলাম সন্ধ্যাবেলা, আর এত সুন্দর ফুল ছিল দেখে তো আমি একটুখানি ভিডিও বানালাম। মানে আমার হাতে প্রথম এত সুন্দর পরোটা বানালাম হয়েছে, যেটা খেতেও খুব সুন্দর হয়েছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, টাটা।